দুনিয়ার প্রেমিক না প্রেমিক অবকার আল্লাহ রাতে কতটুকু দাম আছে একটা মাছির পাখার পাখার একটা কি বলছেন পুরো দুনিয়ার দাম আমার কাছে যদি একটা মাছির পাখার সমান হতো তাহলে এই দুনিয়াতে কোনো কাফের মসৃখ পানি পান করতে পারতো না তার মানে এই দুনিয়াতে যা করো করো আবার তো কোনো দামই নাই দুনিয়ার কালকেই তো আমি দুনিয়া ধ্বংস করবো আর ওই যে দুই জাতির কথা বললাম জিন এবং মানব জাতি আপনারা সুরা আর রহমান পড়বেন রহমান নামটা অনেক ব্যাপক দয়াময়ের নাম তার মানে আল্লাহ পাক মার্সিফুল মোস্ট মার্সিফুল কিন্তু এই সুরা আর রহমানে একটা ভয়ঙ্কর আয়াত আছে কি হে মানুষ এবং জিন হে মানুষ এবং জিন শীঘ্রই আমি তোমাদের দুইটা জাতিকে ডিল করার জন্যে আরেক হচ্ছি অপেক্ষা করতে থাকে মানে আল্লাহবাক কোন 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 মানে আল্লাহবাক কি করেন সব সময় তার কাজে ব্যস্ত আছেন মহাবিশ্বের তো গ্রহ নক্ষত্র গ্যালাক্সির অভাব নাই মাখনুকের কোন অভাব নাই আল্লাহবাক প্রত্যেকটা মুহূর্তেই তার কাজে ব্যস্ত আছে তার কাজে সাহানে ব্যস্ত আছে কিন্তু এই ব্যস্ততা থেকে ফারেক হবেন কাদের জন্যে মানুষ আর জিনের জন্যে সোফার মানুষ আর জিনের জন্য আল্লাহ বলছেন সানাফরুগুলাকুম আইয়ুহা সাকালান দাও দুনিয়ার মধ্যে এই সব করে বেড়াচ্ছ তোমাদের দুই জাতির জন্য আমি অচিরে ফারেক হব ইনশাআল্লাহ ওইটাই হলো আমাদের দিক যদি ওই দিনটা আমরা মাথায় রেখে চলি ইনশাআল্লাহ আমরা কেউ বস্তুবাদী হব না ইনশা আল্লাহ পাক আমাদের সবাইকে দুনিয়া মুসাফিরের মতো থাকার তৌফিক দান আমরা উন্নতি করব অবশ্যই অগ্রগতি করব আমরা সবকিছুই করব কিন্তু দুনিয়ার পূজায় ডুবে যাব না এটা একটা বড় চ্যালেঞ্জ মানে মধ্যমপন্থী থাকতে হবে না একদম গোলালু মার্কা আর না চরমপন্থী মাঝে মাঝে থাকার চেষ্টা করতে হবে আল্লাহ তো ফিকদার ঢাকাবাসীর জন্য এর চেয়ে বড় কোনো নসিহত হতে পারে না ঢাকা থেকে ঢাকার মতো যত মানে সিটিজ মেগা সিটিজ আছে সারা ওয়ার্ল্ডে তাদের জন্য এটাই প্রথম নসিহত বস্তুবাদিতা ত্যাগ করতে হবে বস্তুবাদিতা আল্লাহাকে বাগামাদের সবাইকে বাকির খাতা পূর্ণ করার তৌফিক দান এখন একটা লক্ষ্য পেলাম কি জন্য দুনিয়া এসেছে আপনার ইবাদত করার জন্য এখন অনেকে ভুল বুঝে প্রশ্ন করতে পারে তাদের জ্ঞানের স্বল্পতা আমি ওদেরকে দোষারোপ করবো না কারণ আমাদের শিক্ষা সমস্যা আছে আমরা তো আমরা তো সবার মাঝে ইসলামিক সার্বজনীন শিক্ষা দিতে পারছি না এ কারণে অনেকে প্রশ্ন করতে পারে তাহলে কি সারা জীবন আল্লাহ বিল্লাই করতে হবে আমি কি সারা জীবন তসমি তাহলে জিকির আজকের নামাজি পড়ে বেরোবো তাহলে এটা হলো তার ভুল বুঝ এই আজ সম্পর্কে ভুল ব্যাখ্যা সঠিক ব্যাখ্যাটা কি

কোরআন সুন্দাকে যদি আমরা ঘাঁটি আমরা দেখব রসুল্লাহ সাল আলী আসাল্লাম পেশাব পায়খানা স্তেন যা করা থেকে শুরু করে রাষ্ট্র চালানো পর্যন্ত প্রতিটা কাজের হেদায়ত দিয়ে গেছেন আলহামদুলিল্লাহ এটা কেউ মানি বা না মানি দিয়ে গেছেন এটা বিশ্বাস করতে হবে আমল করতে পারি বা না পারি নবী দিয়ে গেছেন বিশ্বাস করতে হবে দলিল চাচ্ছেন আপনি সই বোকারি খোলেন মুসলিম খোলেন তিনি মিজিন আসাই আবুদাউদ্দিন খোলেন দেখবেন আপনি স্তেঞ্জা করবেন কিভাবে পোষবেন কিভাবে ঢোকার সময় কোন পা দিয়ে ঢুকবেন বের হওয়ার সময় কোন পা দিয়ে বের হবেন স্তেঞ্জা করার সময় কথা বলতে পারবেন কি না কতটুকু বলতে পারবেন গোসল কেমন করে করবেন অজু কিভাবে করবেন আপনি আগে কি পা থেকে শুরু করবেন নাকি হাত থেকে শুরু করবেন কিভাবে নামাজ পড়বেন আগে গিয়ে কি চেষ্টা করবেন নাকি একামত হবে আজান হবে আল্লাহ একবার তো দিবেন কিভাবে নামাজ শেষে বের হয়ে আপনি ব্যবসায় চলে যাবেন কিভাবে আপনি ব্যবসা করবেন কিভাবে চাকরি বাকরি করবেন সমাজের মানুষের সাথে মেলামেশা করবেন মানুষকে দিনের দাওয়াত দিবেন ইভেন কিভাবে আপনাকে যদি আল্লাহ ক্ষমতা দেন আপনি কিভাবে সোসাইটি মেনটেন করবেন সমাজ এবং রাষ্ট্র মেনটেন করবেন প্রতিটা হেদায়তিক নাটি কোরআন এবং সোনা দিয়েছে আমাদেরকে এই বিশ্বাস আগে রাখতে এই বিশ্বাস না রাখলে কেউ মুসলিম হতে পারবেন আই ভেরি সরি টু সাইড এই বিশ্বাস না করলে কেউ মুসলিম হতে পারবে না আগে বিশ্বাস তারপরে কাজ করতে পারেন কিনা সেটা পরে এসব এবং আমি বলে দিচ্ছি এই যুগে আপনি একশো পার্সেন্ট পারবেন না সিম্পল এ যুগে আপনি একশো পার্সেন্ট পারবেন না এটা স্বাভাবিক কারণ এই পুরো বিশ্বটা তোর ইসলামাইজ না পুরো বিশ্ব ইসলামাইজ বরং পুরো বিশ্বটা কুফরের উপর আছে কিসের উপর আছে পুরো ওয়ার্ল্ডটাই কুফরের উপর আছে পুরো ওয়ার্ল্ডটাই একটা এক্সাম্পল আমি প্রমাণ করতে পারি একটা এক্সাম্পল খালি আল্লাহ পাক বলছে মুলক রাতের বেলা পড়তে হয় না সুরা মুলক রাতের বেলা সুরা মুলক পড়তে হয় যে পড়বে তার কবরের আজাব হবে না ইনশাআল্লাহ কবরে আজাদ থেকে আল্লাহ পাখ তাকে বাঁচাবে ডেনসাহ সুরামুল তেলাওয়াত পড়তে রাতের বেলা এই সুর প্রথম আয়েতে আল্লাহ বলেছেন তাবা রকেল নেদি বরকতম সেই আল্লাহ বিয়াদী হিল মুল্ক যার হাতে পুরো মহাবিশ্বের ক্ষমতা কার দাবা ওকেন নেদি বিয়াদী হিল মুল্ক বরকতম সেই আল্লাহ যার হাতে পুরো মহাবিশ্বের ক্ষমতা সার্বভৌমত্ব ক্ষমতার বাংলা কি বলতে পারি আমরা এটাকে ইংরেজিতে আপনারা কি বলেন আপনারা বলেন সরভেন্টি কি বলেন সভেন্টি বিলংস টু আল্লাহ এখানে সভেন্টি বিলংস টু কি আল্লাহ কিন্তু এই পুরো বিশ্বের সার্বভৌমত্বের মালিক কি এখন আল্লাহ বাকি আছে মানুষ নিজের হাতে নিয়ে নিয়েছে কথা বুঝতে পারছেন পুরো বিশ্বে আল্লাহর সার্বভৌমত্ব চলে এখন মানুষের সার্বভৌমত্ব চলে এক তো পুরো ওয়ার্ল্ডে কুফুর উপর আছে না বিশ্বটাই কুফুর এখন বাদ দেন এই ওয়ার্ল্ডে আপনি একশো পার্সেন্ট ইসলাম ডিল করতে পারবেন না সিম্পল কিন্তু আগে বিশ্বাস করেন যে একদম টয়লেট থেকে শুরু করে আসমান পর্যন্ত সবকিছুই হেদায়ত কোথায় আছে কোরআন শুনে আছে কি নাই এখন মানতে পারি না সেটা আমাদের ইস্যু কেউ বিশ্বাস করেছে মানতে পারে না আল্লাহ তাকে মাফ করে দিবে ইনশাআল্লাহ বিশ্বাস করেছি মানতে পারিনি আল্লাহ মানে বিশ্বাস করেছি আমল করতে পারি নাই আমল করতে গিয়েছি প্রতিবন্ধকতা পেয়েছি সমাজ এমন ছিল না বিশ্ব এমন ছিল না আমি পারি নাই আল্লাহ মাফ করে দাও ইনশাআল্লাহ আল্লাহ মাফ করে দেবো ইনশাআল্লাহ আল্লাহ পাক বলেছেন কারো আমল নামায় যদি শিরকের পাপ না থাকে যে কোনো গোনা আল্লাহ যাকে ইচ্ছা মাফ করে দেবে আমল নামে এখানে শিরকের পাপ রাখা যাবে না যে কোনো গোনা আল্লাহ যাকে ইচ্ছা মাফ করতে পারে বুঝাচ্ছি মনে করেন একজন জেনা করেছেন আল্লাহ মাফ করো ওই জেনাকার ব্যক্তি যদি বিনা তবাতেও মারা যায় তবা করে নাই বিনা তবাতেও মারা যায় কালকে আমাদের মাঠে আল্লাহ তাকেও মাফ করতে পারেন আল্লাহ কিন্তু একজন ব্যক্তি শির্ক করেছে তওবা না করে মারা গেছে আল্লাহ তাকে মাফ এখন শির্কের পাপ ছাড়া যে কোনো পাপ আল্লাহ মাফ করবেন ইনশাআল্লাহ সো আগে আকীদা পোষণ করি যে হ্যাঁ কোরআন সুন্নাহ সবকিছু সমাধান আছে আল্লাহ এখন আমি আমল করতে গিয়ে হয়তো পারছি না এখন আমার বিশ্বাস চলমান বিশ্বের সঙ্গে সাংঘর্ষিক হচ্ছে এবং এই বিশ্বাসকে দমিয়ে দেওয়ার জন্যে কি করা হচ্ছে এই বস্তুবাদিতার মতো আদর্শগুলো আপনার সামনে তোলা হচ্ছে এখানে উত্তরটা কি এখানে উত্তরটা হচ্ছে দেখুন ইবাদত মানে শুধুমাত্র নামাজ রোজা হজ জাগাত নয় এবাদত মানে শুধুমাত্র নামাজ রোজা হজ জাগাত নয় বরং আমার জীবনের প্রতিটা সেক্টরি ইবাদত বলে কাউন্ট হবে যদি আমি সেই কাজটাকে নবীর শূন্য অনুযায়ী করতে পারি এবাদত মানে শুধুমাত্র নামাজ রোজা হজ জাগাত নয় বরং আমার জীবনের প্রতিটা সেক্টরে ইবাদত বলে কাউন্ট হবে যদি আমি সেই কাজটাকে নবীর সুন্নত অনুযায়ী করতে পারি আমার কি বুঝতে পারছেন এই হলো ব্যাখ্যা বাবা আফাল জিন্না আল ইনসা ইন্দা আলী আবদ আমি জিনা মানুষকে শুধু আমার এবাদত করার জন্যই সৃষ্টি করেছি আপনার স্তেঞ্জা করাটা এবাদত সুহান আমার স্তেঞ্জা করা কার প্রয়োজন আমার না ইসলামের না আল্লাহ পাকের নজুবের কার জন্য করে আমার আমার প্রয়োজন আমাকে এখন স্তঞ্জা করতে হবে কষ্ট দিচ্ছে আমাকে খাবার খাবেন কার জন্য খাচ্ছেন আমার নয় কি আমার জন্য আপনি ব্যবসা করছেন কার জন্য আমার আমার জন্যে আপনার জনগণের জন্য এখানে স্বার্থ কার মানুষের না আল্লাহ আমার স্বার্থ আমার স্বার্থে আমি এই সব কাজগুলো করবো নবীর সুন্না অনুযায়ী করব তাহলে দুনিয়াবি কাজগুলোতেও আল্লাপাক নেকি দিয়ে দিবে এটা কেমন দুনিয়াবি কাজ স্ত্রী সহবাস করা স্ত্রীর সাথে ভালোবাসা প্রণয় বিনিময় করা আপনি স্ত্রীর দিকে তাকিয়েছেন নেকি হয়েছে স্ত্রীর হাতটা ধরেছেন নাকি হয়েছে স্ত্রীকে আদর করেছেন নাকি হয়েছে তার মুখের মধ্যে ভাত তুলে দিয়েছেন নাকি হয়েছে আপনার ছেলেকে আদর করে তুলে নিয়েছেন নাকি হয়েছে মা ছেলেকে দুধ পান করাচ্ছে নাকি হচ্ছে আপনি ভাইকে পাঁচটা টাকা দিয়ে সহযোগিতা করলেন নাকি হচ্ছে একজন এসে বসতে না জায়গা ছেড়ে দিলেন হচ্ছে রাস্তায় হাঁটছেন এক মুসলিম ভাই হিসেবে সাক্ষাৎ হলো সালাম দিলেন মুচকি হাসি দিলেন নেকি হয়ে যাও তাহলে আমরা কিভাবে বলতে পারি যে ইসলাম কি শুধু নামাজ রোজা হজ জায়গাতেই স্বীকৃতি দেয় এগুলো করতেই দূরিয়েতে আসছি নাকি সব কাজই এবাদত হয় আমরা আলোচনা কি যাচ্ছে আমাদের জীবনের প্রতিটা কাজই এবাদত যদি সেটা রসুল সাল আলী আসাল্লামে সুন্না মতো করা হয় তিনটা জিনিস খেয়াল রাখতে হবে কটা জিনিস ভাই এক সেই ইবাদত হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য এই যে আমি স্ত্রীর মুখে ভাত তুলে দিচ্ছি তার কাছ থেকে কিছু পাওয়ার আশায় নয় আমি দিচ্ছি আল্লাহর সন্তুষ্টির আমি যে একজন মুসলিম ভাইকে হাসি মুখে সাক্ষাৎ করলাম ও আমাকে ভালো করবে পরে আমাকে হেল্প করবে এমন এই জন্য নয় আল্লাহ সন্তুষ্ট হবেন তাই আমি নামাজে দাঁড়িয়েছি লোকে আমাকে ভালো বলবে এই জন্য দাঁড়ায় নাই দাঁড়িয়েছি কেন যাতে আল্লাহ আমাকে কালকে আমাদের মঠে বাঁচাও আমি দাড়ি ছেড়ে দিয়েছি কেন মানুষ আমাকে হজুর বলবে তাই এই জন্য না বরং আল্লাহর জীবিত করেছি ইনশাআল্লাহ আমি পঞ্চাশ জন শহীদ পাবই পাবো কেন আমি টাকমুগে কাপড় পরছি না কারণ কি মানুষ আমাকে বলবে নতুন ফ্যাশন না আমি এই কারণে পড়ছি যাতে রসুল সাল আলী আসাল্লাম কালকে আমাদের মাঠে এই সুন্নার উপর আমল করার জন্য আমার পক্ষে সুপারিশ করে আমার এবাদত আমার পর্দা আমার পরিবার আমার ব্যবসা আমার অর্থনীতি আমার পলিটিক্স সবকিছু আল্লাহর জন্য করব এই একটা হলো মূলনীতি এবাদত কবুল হওয়ার এক দুই সেই আমলটা হতে হবে আসলে সুন্না মোতাবেক অন্য কোনো পদ্ধতিতে নয় মনে করেন আমি একজন খুব বড় বুজুর্গ হয়ে গেছি আউজ্লাহ না আমরা এত বড় বুজুর্গ হয়ে যাক নাই যে টাইটেলগুলো আপনারা দেন এগুলোর কোনো প্রয়োজনও নাই এখন একজন বড় বুজুর্গ এসে যদি আপনাকে করে এবাদতের পদ্ধতি শিখিয়ে দেয় এই পদ্ধতিতে এবাদত করো অনেক ভালো হবে কিন্তু ওই পদ্ধতির সাথে রাসুলের এবং সাহাবিদের পদ্ধতির কোনো মিল নাই মুখরোচক মনে হলেও দেখতে সুন্দর মনে হলো এবং অনেক মানুষ তা করছে এরকম দলিল থাকলেও সেই কাজটা করা যাবে কারণ কি কারণ সেই কাজটা রসুল সাল আলী হাসালামের সুন্না মাফিক হয়নি আল্লাহ রাসুল করেন নাই সাহাবিরা করেন নাই বা সামি করব আছেন ইমামরাও করেন নাই পরবর্তী জেনারেশন কেউই করেন নাই এখন যত ভালো টাটকা মজা মজা লাগুক দেখতে সুন্দর লাগুক বহু মানুষ করছে এইসব বলি ইসলাম টিকবে না আল্লাহ বোঝার তো অফিস দেন এক নম্বর শর্ত আল্লাহ সন্তুষ্টির জন্য হতে হবে দুই নম্বর রাসুলের পদ্ধতিটা হতে হবে তিন নাম্বার খুব ডিফিকাল্ট তিন নম্বরটা বেশি ডিফিকাল্ট প্রথম দুইটা পার হয়ে গেলেও তিন নম্বরে গিয়ে আমরা আটকে যাচ্ছি আর বলবাlactt না তিন নম্বর হচ্ছে রিজিক হালাল হতে হবে রিজিক হালাল হতে হবে পশ্চিম আদলে গড়া এই পুরো বিশ্বের বেশিরভাগ মানুষের রিজিক এখন হারাম কেন হারাম কারণ কোনে না কোনভাবে ভাবে আমরা সুদের সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছি কোন না কোনে ভাবে এন্ডবেজি অনেক আগেই বলেছিলেন চোদ্দশো বছর আগে যে একটা জামানা তোমাদের সামনে আসবে যে মানুষ সুদ খেতে চাইবে না তার গায়েও সুদের ছিটা ফটা গিয়ে লাগে লাগছে কিনা এখন আপনি খেতে চাইবেন না আপনাকে মেসেজ পাঠিয়ে দেওয়া হবে আপনার অ্যাকাউন্টে এত টাকায় যোগ হয়েছে কি করবেন এখন টাকাটা আপনি সুদের টাকা সুদের টাকা মানে কি এক দীর হাম এক দীর হাম যে ব্যক্তি সুদ খেয়েছে সে যেন ছত্রিশটা মেয়ের সাথে জেনার পাপ করেছে বলে আওয়াজ সহি বুখারি হাদিস একদম অকাট্য সহি সনদ ও সহি এমন না সহি জাল এমন নয় এক দিরহাম যে ব্যক্তি সুদ খেয়েছে সে যেন ছত্রিশ বার জেনা করলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এই হাদিস তো আপনারা জানেন যে সুদের পাপের তেহাত্তরটা শাখা আছে নিচের শাখা হচ্ছে মায়ের সাথে জেনা করা মাকে বিয়ে করা আর উপরের শাখা হচ্ছে আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করা এগুলো অবলীলায় করছি আমরা আর নবীজি বলেন চার শ্রেণিকে আমি অবিষাব দিয়ে গেলাম আল্লাহর নবী অবিষাব দিয়ে গেলেন মানুষে জাহান্নামে যাবে কোন কোন অগস্থাদি জান্নাতে যাবে না ইল্লা মাশাআল্লাহ এক যে শুত খায় দুই যে শুত দায় তিন সাক্ষী থাকে চার লিখে রাখে এখন বলেন এই সিস্টেমের বাইরে কতজন মানুষ আছে এর বাইরে আবার আছে জাকাত না দেয়া সম্পদ হারাম হইতো এর উপর আবার আছে ঘুষ ঘুষ জানাদ অনেক সময় চাকরি বাকরি হয় না আস্তে আস্তে এগুলো আমরা ট্রেডিশন বানিয়ে নিয়েছি এক সময় আমরা শোনেন এটাকে বলা হয় নিউট্রলাইজেশন মানে স্বাভাবিকীকরণ খুব কঠিন টার্ম বলে ফেলছি মনে কিছু কিছু যেমন আগে কষ্টণ হলে আমরা খুবই সচ্চার ছিলাম এবং সারা এলাকা ফেটে যেত এত বড় কথা কেউ মাপে কম দিলে ধরা পড়লে চক্ষু লজ্জায় সে সমাজে চলতে পারতো না কেউ চুরি করলে চক্ষু লজ্জায় বের হতে পারতো না আস্তে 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 এই যে মাপে কম দেয়া বলেন সুদ বলেন জেনা বলেন আস্তে আস্তে পাপ গুলোকে আমরা নিউট্রালাইজেশন করে ফেলেছি নিউট্রলাইজ হয়ে গেছে হ্যাঁ দর্শন ডেইলি চার পাঁচটা হয় সুদ সবাই খায় আমিও খাই জেনা তো সবাই করে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ফ্রি মিক্সিং আছে আমি করলে সব সাথে ওর তো চারটা আমার তো মাত্র একটা ওর চেয়ে আমি ভালো ওর পাঁচটা ওর পাঁচটা বয়ফ্রেন্ড আমার তো একটা ওর চারটা গার্লফ্রেন্ড আমার তো একটা আমি তো ভালো আমার ছেলে খুব ভালো শুধু মাঝে মাঝে একটু ড্রিঙ্কস করে ব্যাপারটা এরকম আর তো এই যে পাপকে পাপকে নিউট্রালাইজেশন করা হচ্ছে আস্তে আস্তে স্বাভাবিকীকরণ এই ফ্লোতে আমরা মোটামুটি সবাই পড়ে গিয়ে রিজিক হারাম হয়ে যাচ্ছে বুঝ দিতে হয় এটা চাকরি হবে না আবার দেখেন জাকাতের জাকাত না দেওয়ার মধ্য দিয়ে রিজিক হারাম করে ফেলছি সুদ খাওয়ার মধ্য দিয়ে করছি ঘুষ নেওয়ার মধ্য দিয়ে করছি কোনো কোনো ক্ষেত্রে করাপশন অন্যের সম্পদ আত্মসাতের মধ্য দিয়ে করছি এর বাইরে যারা ব্যবসা করছি আমরা যে দুধে দেওয়া তুলসী পাতা এমনও নয় কোনো কোনো সময় মাপে কম দিচ্ছি এই যে টাটকা জিনিস বলে ভেজাল খাওয়াচ্ছি তিন দিনের বাসি তেল দিয়ে ইফতার রান্না করে খাওয়াই দিবে বলবে একদম টাটকা জিনিস রমজান মাস আসতে সামনে না কত যে মানুষ বের হবে যারা তারাবির নামাজ পড়বে একদম বিশ রাখা ওখানে রাগাত নিয়ে ছদরা হবে ঠিক ওরাই যখন দেখবেন বিকালে দুপুর ইফতার বিক্রি করবে বিভিন্ন পণ্য বিক্রি করবে দেখবেন যে দুনিয়ার বাসি পচা আপনাকে খাওয়াই দিবে এই শ্রেণীর মানুষের ধারণা যে লাহ শুধু মসজিদে আছে বাজারে নাই এতে ধারণা লাহ মুহাবুর রসল এটা মসজিদে আছে বাজারে সমাজে অন্য জায়গায় নাই এটা তাদের ধারণা তাদের এই ধারণা অচিরেই ভাঙবে যখন মৃত্যুর দুধ চলে আসবে ছা তখন বসবে যেটা জীবনের সব ক্ষেত্রে আল্লাহ আমাদেরকে তো ব্যবসা করছি আলহামদুলিল্লাহ এতক্ষ সুদ খাচ্ছি না তবে এতটুকু মনে রাখবেন ব্যবসায়ীদের অসততার কারণে আমানতের খেয়ানতের কারণে একটা আজাব আসে হাদিসের মধ্যে আসছে একটা আজাব আসে নবীজি বলেছেন যখন একটা এল একটা জাতির ব্যবসায়ীরা মাপে কম দেওয়া শুরু করে মিথ্যা কসম করে পণ্য বিক্রি করা শুরু করে এবং আমার ওদের খেয়ারত করে তখন ওই জাতির উপর দুর্ভিক্ষ চাপিয়ে দেওয়া হয় কি চাপিয়ে দেওয়া হয় দুর্ভিক্ষ চাপিয়ে দেওয়া মনে করছেন যে হয়তো দুর্ভিক্ষ নাই পুরো ওয়ার্ল্ড ওয়াইড একটা নীরব দুর্ভিক্ষ চলছে এখন আস্তে আস্তে সকালে একটু আগে বলেছিলাম না আলু মানুষ ডাল আর ডিম ভাজা দিয়ে ভাত খেত আগে এখন তারা বলে আমরা ডিমই দেখতে পারি না চোখে ডিম ডিমও পাওয়ার এখন সামর্থ্য হচ্ছে না অনেকেরই আপনি শোনেন আমি একটা জব করতাম মনে করেন স্যালারি পেতাম পাঁচ হাজার টাকা এখন পাচ্ছি দশ হাজার টাকা কিন্তু দশ হাজার টাকা স্যালারি পাওয়ার পরেও আগে পাঁচ হাজার টাকা দিয়ে আমি সংসার চালাতে পারতাম এখন দশ হাজার টাকা দিয়ে পাচ্ছি না কারণ কি কারণ হচ্ছে মুদ্রাস্ফীতি দ্রব্যঙ্গলের উদ্যোগতে এর পাশাপাশি আছে আমার আমার ওদের করা করাপশন এবং কিছু অশোক ব্যবসায়ীর এই দূরবেশন